আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
আলম।
আপনার নাম শাহ আলম। বাড়ি কোথায়?
জানতো।
কোথায়?
জানতো।
জামতল। আপনি করেন কি?
কিছু না।
কিছুই করেন না। সকাল খাবার খাইছেন?
না।
এই যে রাস্তাতে যাচ্ছেন আসতেছেন, এটা কি কাজ?
হুম।
খালি ঘোরাফেরা। এটা কি?
বসে
বসে কি, কোথায় বসবেন?
বসে।
কোথায় বসবেন? কোথায়? যেখানে রাত সেখানে কাজ, এরকম।
হ্যাঁ,
আপনি খাবেন কি? আমি খাওয়াই আপনাকে।
করে খাবো।
পুরি খাবেন? পুরি তো এখানে নাই ভাই, মুড়ি আছে, পুরি তো নাই।
খাবো না।
পুরি কি আছে? পুরি কোথায়? মুড়ি খাবো না, পুরি খাবো। পুরি খাবো। আপনি ভাত খান, ভাত আছে এখানে আশেপাশে কোনো হোটেল আছে? তাহলে আপনি ভাত খাইতে হবে। আপনি তো দুপুরে আজান দিচ্ছে, এখন মানুষের লাঞ্চ করবে দুপুরে। ঠিক আছে, যে আমি আপনাকে 100 টাকা দিলাম, আপনি কিছু খাবেন, ভাত খাবেন, পুরি খাওয়া চলবে না এখন দুপুরের টাইম, ঠিক আছে? আপনি ভাত খাইতে হবে, এখন যা ভাত খাবেন, ঠিক আছে? আর এভাবে রাস্তায় না চলে আপনি একটা ছোটো মোটো একটা কাজ করেন, ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে? ভালো থাকে না?
আচ্ছা।